আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ এই মতবিনিময় বিনিময় সভাগুলোর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরও গাঢ় হয় গভীর হয় আমরা টাইম টু টাইম সীমান্ত এলাকার মানুষদেরকে সীমান্তের বিভিন্ন কারণ সম্পর্কে বারবার বারবার করে তাদেরকে একটু পেশনা দেওয়ার চেষ্টা করি যাতে সীমান্তের নিয়মকানুন জিরো লাইন থেকে যেভাবে আমাদের যতটুকু দূরে আমাদের চাষাবাদ করার কথা জিরো লাইনের আশেপাশে যেভাবে আমাদের চলাচল করার কথা সেগুলো যাতে ব্যত্যয় না করে এছাড়াও আমাদের অনেক বড় একটা তথ্যের সোর্স হচ্ছে গিয়ে এই এলাকার মানুষ এই মতবিনিময় বিনিময় সভাগুলোর মাধ্যমে তাদের সাথে আমাদের সম্পর্কটা আরও গাঢ় হয় গভীর হয় তথ্য আদান প্রদানটা অনেক বেশি ইজি হয় এবং তাদের তথ্যের ভিত্তিতে আমরা অনেক কাজ করতে পারি আমাদের নিজেদের তথ্যের ভিত্তিতেও আমরা কাজ করি বাট তাদের তথ্যগুলি আমাদেরকে আসলে আরও অনেক বেশি সহযোগিতা করে তো এই সার্বিক সব কিছু মিলেই আসলে আজকের এই জনসভাটা বা মতবিনিময় সভাটা আয়োজন করা হয়েছে できた。